আসলে জীবনে এমন পর্যায়ে এসে দাঁড়াইছে এর জন্য এই ক্যামেরার সামনে এসে দাঁড়াইছে আচ্ছা যে কি পর্যায়ে কেন আজ এমন অবস্থা ধরেন একটা মেয়ের জীবনে তার মা বাবি মা বাবা তার সব কিছু আর সেই বয়সে শখের বয়সে আমি সব কিছুই হারাইছি আমার যখন পনেরো বছর বয়স তখন আমার বাবা মারা যায় বাবা মারা যাওয়ার পরেই মনে করেন যে

তো 15 বছরের তো একটা বিয়ে উপযুক্ত হয় না একটা মেয়ে তাই না হ্যাঁ আসলে কিভাবে আপনাদের সংসারটা চলছে আসলে তার আর্থিক অবস্থা ভালো ছিল আমার বাবার আর্থিক অবস্থা একটু কম ছিল মানে আপনাদের আপনার কিভাবে চলছে সেই কথাটা একটু বলেন বাবা মার ছিল আর্থিক অবস্থা ভালো ছিল তখন আর্থিক অবস্থা ভালো ছিল কিন্তু যখন বাবাটা মারা গেছে মা অসুস্থ মাকে চিকিৎসা করতে করতে আমার এক বোনও মারা গেছে আমার একটা বোনও মারা গেছে মোটামুটি সাত আট বছর আগে তারও অনেক চিকিৎসাপাতি হয়েছে কিন্তু বাচ্চারা যায় নাই উনি মারা গেছে আমি আসলে বাবা মারা যাওয়ার পরে লেখাপড়া করতে পারি নাই ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করছি আচ্ছা এই যে ক্লাস এইট পর্যন্ত লেখাপড়া করেছেন লেখাপড়া

বাবা যেহেতু মারা গেল মাটা অসুস্থ হয়তো মা বাপ ভাই বোন এদেরকে দেখাশোনা করতাম এবং এমন একটা ভালো ভালো একটা পড়াশোনা করে হয়তো একটা উচ্চ লেভেলে যাইতাম হয়তো ডাক্তার বা মাস্টার এ লেভেলে একটা পর্যায়ে যাইতাম কিন্তু সেইটা আমার হয়ে ওঠে নাই না হলো না আসলে বাবা মারা যাওয়ার পরে যেহেতু মায়ের উপরে সবকিছু ছিল জীবনের সকল স্বপ্ন কি পূরণ করতে পারছেন মায়ের আন্দারে থাকা অবস্থায় আগে পারছি আগে যতটুকু হয়েছে হয়েছে এখন বাবা যখন ছিল পরে বাবা মারা যাওয়ার পরে আর তারপরেও ছিল আমার বাবা মারা যাওয়ার পরে কিছুদিন পরেই আমার বিয়ে হয়ে যায় তখন ভালো ছিল যখন আমার হাজবেন্ডটা ছোট মানে হিসেবে তো আপনি 15 বছর বয়সে বিয়ে হ্যাঁ হ্যাঁ এত ছোটবেলা কি আপনাদের দেশে বিয়ে হয় আসলে আমাদের দেশে কি হয় কিনা জানি না অনেক বাবা মা আগে ছিল যে ছেলের পক্ষের যদি টাকা পয়সা আর্থিক অবস্থা ভালো থাকতো মা বাবা দেওয়ার চেষ্টা করতো মনে করতো যে মেয়েটা ভালো থাকবে সুস্থ থাকবে ওইখানে দিলে আমার মেয়েটা অনেক ভালো দিন কাটবে এটাই ভাবতো ভাইবে এইটা ভেবে বিয়ে দিয়েছে হ্যাঁ তো আসলে এটা ভেবে যে আপনাকে বিয়ে দিয়েছে আর হচ্ছে বাবাও নাই তো সাংসারিক জীবনে কেমন ছিলেন শুরুতে সেই কথা একটু শুরুতে ভালো ছিলাম কিন্তু লাস্টের দিকে এসে শুরুতে কেমন ভালো ছিলেন মানে প্রথম প্রথম ভালো ছিলাম স্কুল লাইফ ছিল স্কুল যেতাম ভালো ছিলাম বাবা ছিল যখন যা চাইতে ছিল বাবা সব পূরণ করত বা পূরণ করার চেষ্টা করত প্রশ্ন করছি হচ্ছে আপনার সাংসারিক জীবনে প্রথম জীবনটা কেমন কাটছিল সেটা যদি একটু গল্পটা বলতেন তো আপু আসলে এই যে সংসার জীবনের শুরুটা কেমন কেটেছিল আপনাদের যখন বাবাটা চলে যায় বিয়েটা হয় বিয়েটা হবার পরে হাজবেন্ডের সাথে অনেক ভালো ভালোই ছিলাম যেহেতু তার আর্থিক অবস্থা অনেকটা ভালো ছিল সবটা দিক দিয়ে তার কাছ থেকে সব চাহিদাই পূরণ করত বা পূরণ হতো বা আমার মা বাবা সবাইকেই দেখশন করেন যে বলেছে কেমন ছিল সংসারে শুরুতে তখন আমি ভালোই ছিলাম বিয়েটা হয়েছে আমার হাজব্যান্ডের অর্থাৎ আর্থিক সমস্যা কোনো ছিল না ভালো ছিল বিয়ের পরে আমার মা ভাই বোন সবারই দেখশন করত যা লাগতো সব কিছুই দিত তো এরকম করতে করতে এখন এমন একটা পর্যায়ে এসে গেছে যখন ছিল উনি তখন ভালো ছিল সবাই ভালো ছিলাম আর্থিক অবস্থাও ভালো ছিল বাবাটাও চলে গেছে হাজব্যান্ডটাও চলে গেছে এখন দুজনের ভিতরে একটা দূরত্ব এসে আর আরকি ভাগাভাগি হয়ে গেছি সেই কারণে আর আরকি আর্থিকের অবস্থাটাও খুব খারাপ অবস্থা মায়ের কেন না যেহেতু তার সাথে আমার এখন অনেকটা দূরত্ব সেই কারণে আমার আম্মারে আর দেখতেছে না আমার আম্মা খুবই অসুস্থ আমার আম্মা খুবই অসুস্থ দুই পাশে মাজার দুই পাশে মার হয়েছে ওটা চিকিৎসাপাতি নিয়েও সমস্যা তাকেও জানানো হয়েছে সে অনেক ভালোবাসত আমার মাকে সেও অনেক ভালোবাসত আমার যেতে বেশি কেয়ার করত সে সবটা সময় খোঁজখবর নিত তো এখন তার সাথেই আমার দূরত্ব অনেকটা দূরে সেই কারণে মাকে আর এখন কেয়ার করে না আসলে আমার আমাদের এখন কেয়ার করার মতো এরকম আর কেউই নাই এখন বাবা চলে গেছে হাজবেন্ডও চলে গেছে এখন ছোট একটা ভাই চাকরি ছিল চাকরিটাও চলে গেছে এখন আমি আমার মা ভাই এদের নিয়ে আসি এখন আল্লাহই জানে আচ্ছা তো মায়ের চিকিৎসা করতে কত টাকা মায়ের চিকিৎসা বলতে অনেক টাকা লাগবে এখন কত আলোনি কেন মানে ডাক্তার কয়েকবার দেখাইছি অপারেশন করতে বলছে চার পাঁচ লাখ টাকা লাগবে বা আরও লাগতে পারে বা অপারেশন করলাম যদি ইনফেকশন থাকে আরও লাগতে পারে আচ্ছা তো এই ভিডিও দেখে যদি কেউ আপনাকে সহযোগিতা করতে চায় নিজের আপনি কি সেটা গ্রহণ করবেন আলহামদুল্লাহ কেউ তাহলে এই বোনটিকে একটু সহযোগিতা করবেন সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব তার সাথে যোগাযোগ সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ